মমতা ব্যানার্জি, আপনি Bangladesh-এর হিন্দুদের ওপর যে অত্যাচার এবং চিন্ময় মহাপ্রভুকে কালকে যে অ্যারেস্ট করা হয়েছে, সেটা নিয়ে আপনি চুপ কেন? আপনি মুখে কি লিউকোপ্লাস্ট লাগিয়েছেন, নাকি সংখ্যালঘুদের ভয়ে তুষ্টিকরণের রাজনীতির জন্য আপনার মুখে কোনো স্টেটমেন্ট নেই? একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তো আপনি বলেছিলেন ইন্টারন্যাশনাল বর্ডার খুলে দেওয়া হোক, সবাই যারা অত্যাচারিত সবাই চলে আসুক পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, আপনি তো বলেছিলেন। কিন্তু আজকে যখন লাগাতার এই অত্যাচার চলছে, আপনি চুপ কেন? আজকে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দিল্লিতে ইস্কনের প্রতিনিধির সঙ্গে দেখা করেছেন। আজকে সম্মানীয় বিরোধী দলনেতা তিনি বিধানসভার মধ্যে এবং আজকে বাংলাদেশ হাই কমিশনে গিয়ে তিনি তার স্পষ্টভাবে তার বক্তব্য রেখেছেন। আজকে আমাদের নেতৃত্বের এই যে আপোষহীন মানসিকতা, আমাদের আমার মতো সামান্য কার্যকর্তা যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সামান্য সাধারণ মানুষ বাংলার, তারা আজকে উজ্জীবিত হয়েছে। সমস্ত হিন্দুরা এগিয়ে আসুন এখন। আজকে Bangladesh-এ যা হচ্ছে আর কিন্তু বেশি দেরি নেই, আমরা যদি এক না হই, মোদিজি বলেছেন না, এক হ্যায় তো সেফ হ্যায়। আর আজ যদি আমরা এক না হতে পারি, আমাদের ভবিষ্যৎ কিন্তু এই পশ্চিমবঙ্গের, এই Bangladesh-এর হিন্দুদের মতো হবে। আমি কিছু দিদি মিডিয়া তাদেরকে সতর্ক করতে চাই। মেইন যে ইস্যু, সেই ইস্যু থেকে সরে গিয়ে টিআরপি বাড়ানোর জন্য আজকে অন্য নিউজ করবেন না। আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে বা সাধারণ মানুষ হয়ে, সাধারণ কার্যকর্তা হয়ে আমাদের যদি সেই রেসপন্সিবিলিটি থাকে মানুষের প্রতি, সমাজের প্রতি, তাহলে আপনারা সংবাদ মাধ্যমে কাজ করে ওই কিছু কিছু দিদি মিডিয়া বললাম না, টিআরপি বাড়ানোর জন্য কথার এদিক ওদিক করে টিআরপি বাড়ানোর রাজনীতি করবেন না। অন্তত এই সময় যেখানে আমাদের ভাই বোনেদের কাটা হচ্ছে, যেখানে বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে অন্যায় হচ্ছে, আর পশ্চিমবঙ্গেও যেখানে অন্যায় হচ্ছে হিন্দুদের প্রতি, সেই ইস্যু থেকে দিদিমণিকে মানে আমাদের মুখ্যমন্ত্রীকে বাঁচাবার জন্য বা তাকে প্রোটেক্ট করার জন্য ইস্যু থেকে সরবেন না। আবার বলবো, আমাদের নেতৃত্বের যে আপোষহীন মানসিকতা, তার জন্য আমরা সাধারণ কার্যকর্তারা আমরা রাস্তায় নেমে উজ্জীবিত হয়ে আমরা লড়াই করছি। আমরা লাস্ট পাস্ট ইয়ার্সেও করেছি, আজকেও করছি, আগামী দিনেও করব। ভালো থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।